কর্কট রাশির ক্ষেত্রে যেটা আলোচনা করব আজকে, কর্কট রাশির জাতক বা জাতিকারা তারা জানেন কি পরিমাণে স্ট্রাগল তারা বিগত কয়েক বছর ধরে কর্মক্ষেত্রে করে আসছে। তো তাদের স্ট্রাগলটা যে খুব একটা কমে যাবে আমি সেটা কিন্তু বলবো না, কারণ আমি এরকম কোনো মিথ্যে কথা এখানে বলবো না যেগুলো শুনে আপনি ভীষণ আনন্দ পাবেন, আদতেও কিন্তু বছরের শেষে গিয়ে আপনি সেই ফলটা পাবেন না। তো কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু স্ট্রাগল আবারও বলছি আছে, কিন্তু আগের স্ট্রাগলের থেকে একটু কম আছে সেটা আমি বলতে পারি। এবং এক্ষেত্রে যেটা আসছে যে আয় কিন্তু নেই যে একদম তা কিন্তু নয়, আয় কিন্তু আছে, কিন্তু ঠিক যতটা পরিমাণে আয় আপনি করবেন তার থেকে দ্বিগুণ আপনার ব্যয় হয়ে যাবে। যদি আয়টাকে কষ্ট করে ধরে রাখতে পারেন তাহলে সঞ্চয় করতে পারবেন, কিন্তু আয়টাকে কষ্ট করে ধরে রাখাটাই আপনার জন্য ভীষণ কষ্ট হবে। এবং এই বছরটা যেটা আছে সেটা হচ্ছে চিকিৎসক, শিক্ষক, অধ্যাপক, গবেষক এদের জন্য কিন্তু বছরটা অতিশয় ভালো। এবং যেটা সমস্যা আছে, যদি কোনো কর্কট রাশির জাতক বা জাতিকা ব্যবসা করেন তাহলে পরে কিন্তু তার ব্যবসাতে কিন্তু লাভের আশা কিন্তু চোখে দেখতে পাবেন না, যে বিশাল লাভ হবে ব্যবসাতে সেটা কিন্তু হবে না। লাভের থেকে বেশি লোকসানের জায়গাটাই কিন্তু থাকবে। সেই জন্য খুব বুঝে ব্যবসাটা করতে হবে। ধার কাউকে দেবেন না, ধার যদি দিয়েছেন সে ধার কিন্তু শোধ হবে না। এবং এই বছরে যেটা আছে সেটা হচ্ছে যে যারা অনেক দিন ধরে বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করছেন তাদের বিদেশ যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা আছে। এবং যারা অনেক দিন ধরে ট্রান্সফারের জন্য চেষ্টা করছেন সেক্ষেত্রে কিন্তু ট্রান্সফারের কোনো যোগ নেই, কিন্তু কাজের জায়গা থেকে অর্থ মানে পদোন্নতির জায়গা আছে, কিন্তু ট্রান্সফার হওয়ার কিন্তু কোনো রকম সুযোগ সুবিধা এখানে কিন্তু নেই। আরেকটা জিনিস হচ্ছে যেটা, দুমদাম কোনো অপ্রিয় সত্য কথা কিন্তু কাউকে বলে দেবেন না, উল্টোপাল্টা ভাবে ফেসে যাওয়ার সম্ভাবনা আছে। আজে বাজে ভাবে আপনি দোষ না করেও ফেসে যাবেন। কোনো কথা হয়তো বললেন আপনি খুব সামান্যভাবে, কিন্তু আপনার অপোজিটে যে আছে সে কথাটা কিন্তু উল্টো মানে করে নিল, এরকম বেশ বাকবিতণ্ডায় কিন্তু জড়িয়ে যেতে পারেন। সেই জন্য কিন্তু কথাবার্তা খুব সাবধানে বলতে হবে। আমি বলবো মাথা ঠান্ডা রেখে চলার চেষ্টা করবেন।
আপনাদের জন্য কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য শুভ বার হচ্ছে রবি, সোম, মঙ্গল। একদম পরিষ্কার রবি, সোম, মঙ্গল। যে কোনো শুভ কাজ যখন করবেন তখন কিন্তু এই তিনটে বারের মধ্যে রাখার চেষ্টা করবেন। আরেকটা হচ্ছে শুভ রত্ন। আমি রত্নটা এই জন্যই বলছি যে অনেকে আছে রত্ন পড়তে ভালোবাসে, হ্যাঁ, তো বা বিশ্বাস করেন, তাদের জন্য বলছি, সেটা হচ্ছে মুক্ত এবং গোমেদ। যদি গোমেদ পড়েন তাহলে 6 বছরের বেশি কিন্তু গোমেদ বা ক্যাটসাই পড়া উচিত না অ্যাস্ট্রোলজির ভাষায়। এবং স্তব যেটা পাঠ করতে হবে সেটা হচ্ছে শিব স্তব বা হনুমান চালিসা। হনুমান চালিসাটা আমি সবসময় বলেই থাকি যে সন্ধ্যের পর করবেন। একটা সর্ষের তেলের প্রদীপ জেলে বা ঘিয়ের প্রদীপ জেলে লাল আসনে বসে মেটে সিঁদুরের টিকা পরে হনুমান চালিসা পুজো করবেন, পাঠ করবেন, আর একটা জবা ফুল বাবার পায়ে দেবেন। এটাতে কিন্তু ভালো ফল পাওয়া যায়। যদি মঙ্গলবার মঙ্গলবার করে করেন ভালো, যদি রোজ করেন তাহলে আরও ভালো। এবং আমি আজকে এটার সাথে আমি একটা যেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত জিনিস বলছি, যারা দীক্ষিত ব্যক্তি আছো তোমরা, দীক্ষিত ব্যক্তির ক্ষেত্রে একটা এক্সট্রা বেনিফিট থাকে, সেটা হচ্ছে যে গুরুমন্ত্র জপ যদি করা যায় তাহলে এর থেকে ভালো আর কিছু হয় না। গুরুমন্ত্রর ওপরে আর কিছু হয় না, কারণ গুরুই আমাদের রাস্তা দেখায়। কিন্তু যদি কেউ দীক্ষিত না থাকো, অদীক্ষিত থাকো, তাহলে সেক্ষেত্রে তার যে ঈশ্বরকে ভালো লাগবে, যে স্তব মনে করবে, তার মন বা তার আত্মা যেটা চাইবে সেটাই পাঠ করবে। তো চলো আজকের মতো এই রাশিফল কর্কট রাশি শেষ করছি। তোমরা ফলো করতে থাকো, শেয়ার করতে থাকো, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কারণ আমি প্রচুর টোনা টোটকা নিয়ে কিন্তু আলোচনা করি তোমাদের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।